নলকূপ বসানো আছে, কিন্তু এক ফোঁটা জলও নেই। প্রকল্পে খরচ বিপুল অর্থ, কিন্তু ভরসা সেই নালা আর কুয়া। কোটি টাকার প্রকল্প থেকেও বিশুদ্ধ জলের জন্য হাহাকার হাইলাকান্দিতে। জল জীবন মিশন শুধু নামেই, বাস্তবে কোনো জলই নেই। কষ্টে দিন যাপন হাইলাকান্দির লালাছড়ার গ্রামবাসীর।
সম্ভবত এটাকেই বলে প্রদীপের নিচে অন্ধকার। এখানেই দেখেন সামনে এটা লেখা আছে লালাছড়া কাটিং PWSS, অর্থাৎ একটা জল জীবন মিশনের প্রকল্প। এবং এখানে সামনে দেখেন কোথায় থেকে স্থানীয় জনগণ জল খাচ্ছেন। এই হচ্ছে জলের ব্যবস্থা। সামনে একটি কুয়া আছে, কুয়ার থেকে এখানে জল নিয়ে এই জলেই ওদের ভরসা। এখানে স্নান, এখানে জল, খাবার জল, আর এখানে সামনে সরকারের JJM। এটাকে
সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখিয়েছিল জল প্রকল্প, কিন্তু গ্রামবাসীর বাস্তব চিত্র আজও কুয়ার জল আর নালার উপর নির্ভরশীল। হাইলাকান্দি গ্রামে সেখানে বিশুদ্ধ পানীয় জলের জন্য হাহাকার অবস্থা, স্তব্ধ জল জীবন মিশন প্রকল্প। হাইলাকান্দি গ্রামাঞ্চলে জল জীবন মিশন প্রকল্প কার্যত স্তব্ধ হয়ে পড়েছে। সর্বত্র একই চিত্র, নল আছে কিন্তু জল নেই। কোটি টাকা ব্যয় করেও সুপার ফ্লপ হয়েছে সেই জল প্রকল্প। হাইলাকান্দি শহর থেকে প্রায় 20 কিলোমিটার দূরে মিজোরাম সীমান্তবর্তী লালাছড়া গ্রামে রয়েছে দুটি জল জীবন মিশনের প্রকল্প, কিন্তু নেই বিশুদ্ধ পানীয় জলের কোনো ব্যবস্থা। সেখানকার জনগণকে সেই নালা এবং কুয়োর উপরে নির্ভরশীল থাকতে হচ্ছে। নালা কুয়ো থেকে জল সংগ্রহ করে দিন যাপন করছেন গ্রামবাসীরা। Lalachhara public water supply scheme নির্মাণে বিপুল অর্থ খরচ হলেও পানীয় জলের কোনো সরবরাহই নেই। বাধ্য হয়ে এই প্রকল্পের সামনে কুয়া খুঁড়ে জল পান করছেন এলাকাবাসী। স্বাধীনতার এত বছর পরও গ্রামবাসী বিদ্যুৎ, পানীয় জল ও সুষ্ঠু যোগাযোগ ব্যবস্থা থেকে বঞ্চিত হাইলাকান্দিতে। স্থানীয় বিধায়ক সুজামুদ্দিন লস্করের উদাসীনতায় ক্ষুব্ধ গ্রামবাসীরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছেন।
এখানে জল নাই,
না জল নাই, পথ নাই, আমরা এখানে কষ্ট করি আর সরার জল খাইয়া তা কিছু নাই।
এটা যে আছে
এইটা তো দিছে, তা আমরা ওদিকে তো দিছে না।
তো এসব কিসের জল এগুলো খায় যে মানুষ?
এটা তো তলর জল, এটা তো বেশি জল না। আমরা বেশি প্রবণত বাচ্চা কাচ্চা লইয়া কত অসুখ হয়ে গেলে আমরা কষ্ট, রাস্তা নাই, গাড়ি নাই, কিছু নাই, আটতে আটতে মানুষ মরি যায়।
জলেরও কষ্ট, খাইতেও কষ্ট, বইতেও কষ্ট, রাস্তাঘাটে আটিতেও কষ্ট। বৃষ্টি দেওয়ার বাদে তো আর রাস্তাঘাটে বারইলু যায় না। কত কষ্ট আছে আমরা। বা জল আছে ওলা নালার খান্দার মাঝে, নালার খান্দার মাঝে বৃষ্টি খালি তোরা দিল আর জলটা ডুবি গেল গিয়া, পানি খাইবার না। একমাত্র নালাতেই খাইলে খাইতাম, আনাইলেও অনেক দূর থেকে গিয়া নিয়ে খাইতাম।
অতখান কষ্ট আমরা আছে। ঠিক কিন্তু আপনারা তো আইয়া দেখো, আর এরপরেও আকুয়া আমরা কুয়া আগু দেখাই মতন কি পর্যন্ত আমরা মানে কষ্ট।
আমি এই লালচড়া 9 নম্বর ওয়ার্ড, ডিস্ট্রিক্ট হাইলাকান্দি। আগে কাটলিছড়া কনস্টিটিউয়েন্সি আসলে এখন হাইলাকান্দি হয়েছে। এই যে আমার গ্রাম দেখরা আপনি, এই গ্রামে তো ফার্স্ট কথা হলো আপনাদের এই জলের সমস্যা। এই যে আপনারা দেখরা এইদিকে পুরা লাইনকে লাইন, পুরা জল এখনও মানুষে পাইছে না, এদিকেও জল পাইছে না। কারেন্টেরও সমস্যা আছে এবং এডুকেশনের সমস্যা আছে এবং রাস্তারও সমস্যা আছে। তো আমরা তো আপনার কুয়ার জল খাই, যেমন আর আপনার এই নালার যে সাথে কুয়া বানাইবো, এইটা জলটা খাইব।
খায়। আর এটা থেকে তো রোগ হইতে পারে।
রোগ তো 100% হইতে আছে। এখানে যে আমার হসপিটালও আছে, এখানে হসপিটাল অনেক দূরে আছে, এখানে হসপিটালও নাই। এখানে আপনার যেগুলো মানুষ কোনো অসুবিধা হয় তাহলে আপনার চাং দিয়া, মানে আমরা চাং যেটা কই আপনার, মানে হ্যাঁ, এটা দিয়ে আমরা আপনার এই যা ইয়ের মধ্যে হসপিটাল নেওয়া হয়।
চেংদুলা।
এখানে মেইন রাস্তা নেওয়া হইব না, এখান থেকে মেইন রাস্তা এখান থেকে আপনার 7 কিলোমিটার ভিতরে আছে। এই আমরা যে কোনো অফিসার যদি কোনো ইনকোয়ারি হয় তাহলে তারা অ্যাটেন্ডেন্স বহুত কিছু দেখাই দিয়ে, তারা মেইন রাস্তা দিকে সব কিছু হয়, কিন্তু গ্রামের ভিতরে যেমনি আছে মানুষের একবার যদি হাঁটিয়ে যায় তাহলে তার পায়ে বেদনা করবে, আর আগে দিয়ে যেতেও না, এরকম হয়।